পবিত্র আত্মার যুগে কে সত্যিই পাপের ক্ষমা দেন?
성령 시대 죄사함은 과연 누가 줄까? 여러분, 이 문제에 대해서 곰곰하게 생각해 보신 적이 있으십니까?
আপনারা কি কখনো এই বিষয়ে চিন্তা করেছেন?
성부 시대는 여호와 하나님 시대였습니다.
পিতার যুগ ছিল যিহোবা ঈশ্বরের যুগ।
그 시대는 하나님께서 장차 우리가 어떤 내용을 통해서 죄사함을 받을 것인가를 모형과 그림자적인 짐승의 그 피를 통해서 깨우쳐 주셨습니다.
সেই যুগে ঈশ্বর পশুর রক্তের দ্বারা আমাদের কাছে পাপের ক্ষমা পাওয়ার পথ প্রকট করেছিলেন, যা ছিল দৃষ্টান্ত ও ছায়া।
성자 시대는 그 모든 안식일의 제물, 절기의 제물 대신 실체가 되신 그리스도께서 이 땅에 오셔서 십자가의 희생의 피를 흘려주심으로 말미암아 성자 시대 죄사함의 그 구원의 역사를 또 열어주시고 구원의 길을 인도해 주셨습니다.
পুত্রের যুগে খ্রীষ্ট, যিনি সমস্ত বিশ্রামদিন ও পর্বের উৎসর্গের আসল হয়েছিলেন, তিনি এই পৃথিবীতে এসেছিলেন এবং ক্রুশের উপর তাঁর বলিদানমূলক রক্ত ঝরিয়েছিলেন। এইভাবে পাপের ক্ষমার দ্বারা উদ্ধারের যুগের সূচনা করেছিলেন এবং উদ্ধারের পথের নেতৃত্ব করেছিলেন।
자, 그렇다면 자기를 바라는 자에게 두 번째 나타나신다라고 하는 이 마지막 성령시대 죄사함은 과연 누가 주라?
তাহলে সেই পবিত্র আত্মার শেষ যুগে পাপের ক্ষমাকে দেবেন, যখন তিনি যারা তাঁর জন্য অপেক্ষা করছে তাদের কাছে দ্বিতীয়বার প্রকট হওয়ার কথা বলেছিলেন। এমনকি পিতার যুগেও একমাত্র ঈশ্বরই ছিলেন যিনি পাপের ক্ষমার জন্য নীতি, নির্দেশনা এবং বিধি স্থাপন করেছিলেন।
성부시대도 죄사함에 대한 원칙과 그 방향과 규례를 정하신 분은 하나님이셨습니다. 이 성자시대도 역시 마찬가지셨죠.
পুত্রের যুগেও একই সত্য ছিল।
성령 이 시대도 역시 하나님께서 죄사함의 모든 그 길과 원칙을 정해주시고 온 인류 인생들에게 죄사함의 길로 나오라고 이렇게 외치고 계시는 그런 가운데 있습니다.
এই পবিত্র আত্মার যুগে ঈশ্বর পাপের ক্ষমার জন্য সমস্ত পথ ও নীতি স্থাপন করেছেন এবং সমস্ত মানবজাতিকে পাপের ক্ষমার পথে আসার জন্য ডাকছেন।
그래서 요한복음 일 장 이십구 절에도 침례 요한이 증거할 때 보라, 세상 죄를 지고 가는 하나님의 어린 양이다.
সেই জন্যই যোহন এক অধ্যায় উনত্রিশ পদে বাপ্তিস্মদাতা যোহন সাক্ষ্য দিয়েছেন, ওই দেখো ঈশ্বরের মেষশাবক, যিনি জগতের পাপভার লইয়া যান।
죄사함을 주시는 근원이 누구신가를 성자시대에 알려주셨습니다.
পুত্রের যুগে তিনি আমাদের কাছে প্রকট করেছিলেন পাপের ক্ষমার উৎসকে।
성부시대도 역시 죄사함 주는 근원은 하나님 아니셨습니까?
পিতার যুগেও ঈশ্বরই কি পাপের ক্ষমার উৎস ছিলেন না?
하나님이 아니시고는 절대 그 누구도 죄사함을 줄 수가 없습니다.
ঈশ্বর ছাড়া কেউ পাপের ক্ষমা দিতে পারে না।
왜냐하면 우리가 하늘에서 범죄하고 이 지상으로 쫓겨내려온 범죄한 천사들 아니겠습니까?
আমরা কি সেই স্বর্গদূত নই যারা স্বর্গে পাপ করে এই পৃথিবীতে নিক্ষিপ্ত হয়েছিলাম? যেহেতু আমরা সেই লোক যারা স্বর্গে পাপ করেছিলাম এবং এই পৃথিবীতে বিতাড়িত হয়েছিলাম, আমরা দেখতে পারি যে পাপের ক্ষমা ছাড়া মনুষ্যজাতি অনন্ত স্বর্গরাজ্যে ফিরে যেতে পারবে না।
하늘에서부터 죄를 짓고 이 지상으로 쫓겨내려온 우리들이기 때문에 우리 인류 인생들은 죄사함 없이는 영원한 천국 돌아갈 수 없다는 사실을 확인해 볼 때 이 죄사함이라는 이것이 없고는 우리의 천국도 다시 또 천사 세계로 변화 입을 수 있다는 부활의 어떤 그 권능도 모든 것이 다 소용이 없어진다는 것을 생각할 때 이 죄사함의 이 은혜는 참으로 크고도 놀라운 하나님의 그 은총이 축복이 아닐 수가 없는 것입니다.
পাপের ক্ষমা ছাড়া আমাদের স্বর্গরাজ্য বা স্বর্গদূতের জগতে রূপান্তরিত হওয়ার জন্য পুনরুত্থানের শক্তি উভয়ই সম্ভব ছিল না। যখন আমরা বিবেচনা করি যে পাপের ক্ষমার অনুগ্রহ ছাড়া সবকিছু অর্থহীন হয়ে যাবে, তখন এটা সত্যিই ঈশ্বরের কাছ থেকে পাওয়া একটা বিশাল ও আশ্চর্য আশীর্বাদ এবং অনুগ্রহ হয়ে ওঠে।
자, 그렇다면 이 죄사함을 주실 수 있는 분이 오직 하나님 외에 없다는 사실을 우리 성경 말씀을 통해서 확인해 보도록 합시다.
তাহলে আসুন বাইবেলের দ্বারা নিশ্চিত করি যে ঈশ্বর ছাড়া কেউ আমাদের পাপের ক্ষমা দিতে পারে না।
마가복음 이 장 일 절의 가르침을 함께 보시겠습니다.
আসুন মার্ক দুই অধ্যায় এক পদের শিক্ষা দেখি।
수일 후에 예수께서 다시 가버나움에 들어가신 집에 계신 소문이 들린지라.
কয়েক দিবস পরে তিনি আবার কফরনাহুমে চলিয়া আসিলে শোনা গেল যে তিনি ঘরে আছেন।
많은 사람이 모여서 문 앞에라도 용신할 수 없게 되었는데 예수께서 저희에게 도를 말씀하시더니 사람들이 한 중풍병자를 네 사람에게 메워서 가지고 예수께로 올세 무리를 인하여 예수께 데려갈 수 없으므로 그 계신 곳에 지붕을 뜯어 구멍을 내고 중풍병자의 누운 상을 달아내리니 예수께서 저희 믿음을 보시고 중풍병자에게 이르시되 소자야 네 죄 사함을 받았느니라 하시니 어떤 서기관들이 거기 앉아서 마음에 의논하기를 이 사람이 어찌 이렇게 말하는가?
আর এত লোক তাহার নিকটে একত্র হইল যে দ্বারের কাছেও আর স্থান রহিল না। আর তিনি তাহাদের কাছে বাক্য প্রচার করিতে লাগিলেন। তখন লোকেরা চারিজন লোক দিয়া একজন পক্ষাঘাতীকে বহন করাইয়া তাহার কাছে আনিতেছিল। কিন্তু ভিড় প্রযুক্ত তাহার নিকটে আসিতে না পারাতে তিনি যেখানে ছিলেন সেই স্থানের ছাদ খুলিয়া ফেলিল, আর ছিদ্র করিয়া যে খাটে পক্ষাঘাতী শুইয়াছিল তাহা নামাইয়া দিল। তাহাদের বিশ্বাস দেখিয়া যীশু সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, তোমার পাপ সকল ক্ষমা হইল। কিন্তু সেখানে কয়েকজন অধ্যাপক বসিয়াছিল, তাহারা মনে মনে এইরূপ তর্ক করিতে লাগিল, এ ব্যক্তি এমন কথা কেন বলিতেছে?
참람하도다.
এ যে ঈশ্বরনিন্দা করিতেছে, সেই একজন অর্থাৎ ঈশ্বর ব্যতিরেকে আর কে পাপ ক্ষমা করিতে পারে?
오직 하나님 한 분 외에는 누가 능히 죄를 사하겠느냐?
এর মানে কি এটা নয় যে একমাত্র ঈশ্বরই পাপ ক্ষমা করতে পারেন?
하나님만이 죄를 사하신다는 그런 뜻이죠.
আসুন আট পদ থেকে পড়তে থাকি।
팔 절의 말씀 계속 봅니다. 저희가 속으로 이렇게 의논하는 줄을 예수께서 곧 중심에 아시고 이르시되 어찌하여 이것을 마음에 의논하느냐?
তাহারা মনে মনে এইরূপ তর্ক করিতেছে। ইহা যীশু তৎক্ষণাৎ আপন আত্মাতে বুঝিয়া তাহাদিগকে কহিলেন, তোমরা মনে মনে এমন তর্ক কেন করিতেছ?
중풍병자에게 네 죄 사함을 받았느니라 하는 말과 일어나 네 상을 가지고 걸어가라 하는 말이 어느 것이 쉽겠느냐?
কোনটা সহজ, পক্ষাঘাতীকে তোমার পাপ ক্ষমা হইল বলা, না উঠো তোমার শয্যা তুলিয়া বেড়াও বলা?
그러나 인자가 땅에서 죄를 사하는 권세가 있는 줄을 너희로 알게 하려 함이라 하시고 중풍병자에게 말씀하시되 내가 네게 이르노니 일어나 네 상을 가지고 집으로 가라 하시니라고 했습니다.
কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো। এই জন্য তিনি সেই পক্ষাঘাতীকে বলিলেন, তোমাকে বলিতেছি, উঠো, তোমার খাট তুলিয়া লইয়া তোমার ঘরে যাও।
십 절의 말씀 우리 한번 주목해 봅시다.
আসুন দশ পদে মনোযোগ দিই।
인자, 즉 육체를 입고 이 땅에 오신 하나님께서 땅에서 뭘 하는 권세를 가지셨다고요?
মনুষ্যপুত্র অর্থাৎ ঈশ্বর যিনি শরীর ধারণ করে এই পৃথিবীতে এসেছিলেন, তাঁর কাছে পৃথিবীতে কি ক্ষমতা আছে?
죄를 사하는 권세가 있는 줄을 너희로 알게 하려 하노라.
লেখা আছে, কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পারো।
그래서 그 중풍병자에게 내 죄 사함을 받았다라고 이렇게 표현을 사용하신 것입니다.
সেই জন্যই তিনি পক্ষাঘাতগ্রস্ত ব্যক্তিকে বলেছিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইল।
마가만 그렇게 기록한 것이 아니고 마태복음 구 장 역시 동일한 내용이 되겠습니다.
শুধুমাত্র মার্কই যে এটা লিখেছিলেন এমন নয়, কিন্তু মথি নয় অধ্যায়েও একই বিবরণ আছে। মথি নয় অধ্যায় দুই পদ।
마태복음 구 장 이 절입니다. 침상에 누운 중풍병자를 사람들이 데리고 오거늘 예수께서 저희의 믿음을 보시고 중풍병자에게 이르시되 소자야 안심하라 네 죄 사함을 받았느니라.
যীশু তাহাদের বিশ্বাস দেখিয়া সেই পক্ষাঘাতীকে কহিলেন, বৎস, সাহস কর, তোমার পাপ ক্ষমা হইল। আর দেখ, কয়েকজন অধ্যাপক মনে মনে কহিল, এ ব্যক্তি ঈশ্বর নিন্দা করিতেছে।
어떤 서기관들이 속으로 이르되 이 사람이 참람하도다. 예수께서 그 생각을 아시고 가라사대 너희가 어찌하여 마음에 악한 생각을 하느냐.
তখন যীশু তাহাদের চিন্তা বুঝিয়া কহিলেন, তোমরা কেন মনে মনে কুচিন্তা করিতেছ?
네 죄 사함 받았느니라 하는 말과 일어나 걸어가라 하는 말이 어느 것이 쉽겠느냐.
কারণ কোনটা সহজ, তোমার পাপ ক্ষমা হইল বলা, না তুমি উঠিয়া বেড়াও বলা?
그러나 인자가 세상에서 죄를 사하는 권세가 있는 줄을 너희로 알게 하려 하노라 했습니다.
কিন্তু পৃথিবীতে পাপ ক্ষমা করিতে মনুষ্যপুত্রের ক্ষমতা আছে, ইহা যেন তোমরা জানিতে পার। সমস্ত সুসমাচারের দ্বারা এটা স্পষ্ট যে তিনি অসংখ্য লোকের কাছে প্রমাণ করেছেন যে তাঁর কাছে পাপ ক্ষমা করার ক্ষমতা আছে।
거듭거듭 죄를 사하는 권세가 있다는 사실을 많은 사람들에게 입증하고 계신 장면을 우리가 각 복음서에서 할 수가 있겠습니다. 그렇다면 성자 시대는 예수라는 이름을 가지고 하나님께서 이 땅에 오셔서 인류에게 죄사함의 그 길을 열어주시고 예수의 그 이름을 의지하고 믿기만 한다면 누구라도 죄사함 받을 수 있는 이와 같은 구원의 길을 하나님께서 열어놓으셨습니다.
পুত্রের যুগে ঈশ্বর যিশুর নামে এই পৃথিবীতে এসে মনুষ্যজাতির জন্য পাপের ক্ষমার পথ খুলে দিয়েছিলেন এবং যারা যিশুর নামে বিশ্বাস করেছিল এবং তার উপর নির্ভর করেছিল তাদের জন্য উদ্ধারের পথ স্থাপন করেছিলেন। তাহলে পবিত্র আত্মার যুগে সত্যিই কে আমাদের পাপের ক্ষমা দেন?
그렇다면 우리가 살고 있는 이 성령 시대에는 누가 우리에게 죄사함을 과연 줄까? 성부 시대는 여호와 하나님께서 죄사함을 주셨다면 성자 시대는 예수 그리스도께서 죄사함을 허락하셨고 성령 시대는 안상홍께서 인류 인생들에게 죄사함을 주시는 바로 참 하나님이심을 확신하셔야 되겠습니다.
পিতার যুগে যিহোবা ঈশ্বর পাপের ক্ষমা দিয়েছিলেন। পুত্রের যুগে যীশু খ্রীষ্ট পাপের ক্ষমা প্রদান করেছিলেন। পবিত্র আত্মার যুগে আমাদের অবশ্যই আশ্বস্ত হওয়া উচিত যে খ্রীষ্ট আন্‌সাংহোং হলেন সত্য ঈশ্বর, যিনি মানবজাতিকে পাপের ক্ষমা দেন।